আমার মধুরাই মোহনপুর, আল্লাহ আমার পাঁচশো টাকা দিয়েছে। জি ভাই, আল্লাহ আমার ভাইকে ভালো রেখো। আমার মধুরায়ের বাড়িতে আল্লাহ বিবি বাচ্চার হায়াতকে দারাজ করবে, আয়ুষকে বাড়িয়ে দিবে আল্লাহ। জি আল্লাহ আল্লাহ তার খবরে আল্লাহ জান্নাতি হাওয়া জান্নাতি। ভাই যারা আমরা দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ করছি, ইঞ্জিনিয়ার সাহেব বলে দিয়েছেন যে মাল যেন টাইট হয়, অনেক পরিমাণ পাতলা হয়ে যাচ্ছে, সেই জন্য বলা হচ্ছে মাল যেন টাইট হয়। আল্লাহ তোমার এক বান্দি এক কিলো চিনি এক কিলো মুড়ি দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। মল্লিক নামে পাঁচশো টাকা আল্লাহ তোমার রাস্তায় দান করেছে, আল্লাহ তুমি কবুল করো। আর আল্লাহ আমার মা তোমার রাস্তায় আল্লাহ একশো টাকা বা চার কিলো চাল, দু কেজি এক কেজি চিনি, দু কেজি চিনি, এক কেজি মুড়ি। আমার তাকে আল্লাহ তোমার বান্দি গরিব মানুষ, আল্লাহ তোমাকে ভালোবেসে তোমার ঘরকে ভালোবেসে আল্লাহ তোমার রাস্তায় দান করেছে, আল্লাহ তুমি কবুল করো। তোমার আরেক বান্দা পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ কবুল করুন, আল্লাহ বরকত করুন। আমাদের হাতে কবুল করে নেয়, জানে আমাদের বরকত করুন, খাবারের বরকত করুন। আমি আর একজন দিয়ে একশো টাকা আল্লাহ দিয়ে নিয়েছে, নিজে নিজেকে পুরা করুন, জানে মালে বরকত করুন। হ্যাঁ, মাস্টারমশাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তাকে কবুল করে নেন, জানে মালে বরকত করুন, খেতে খাবারেতে বরকত দান করুন, আমিন সুম্মা আমিন। যে যা দিয়েছে নিয়ে পুরা করুন। সাদ্দাম সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন, খেতে খাবারেতে বরকত দান করুন, বেশি থেকে বেশি দান দান করুন। আচ্ছা, বুলেট মল্লিক দু হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দান করুন, খেতে খাবারেতে বরকত দান করুন, আমিন সুম্মা আমিন। আব্বা ভাইরা আমার, যার যার ওয়াদা আছে ওয়াদাগুলো আমরা পুরা করে নিই, ওয়াদাকে বাকি না রাখি। যার যা আল্লাহ সামর্থ্য দিয়েছে আমরা সে মতো আমরা ওয়াদাকে পুরা করবো। আল্লাহ জান, আল্লাহ মালকে যেমন আল্লাহ রাস্তায় দান করবো, আল্লাহ মহিমুল গায়ের হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দান করুন, খেতে খাবারেতে বরকত দান করুন, আমিন সুম্মা আমিন। মরহুম মুনহুল খান দাদা শান্ত এক হাজার টাকা, না কত দশ হাজার। মরহুম মুনহুল খান মাশাআল্লাহ। আব্বা ভাইরা মা বোনেরা আমার, যারা ওয়াদা করেছিলে ওয়াদাগুলো দিয়ে দাও, আবার নিজে হাতে দান করে যাও। শুনি নিজে জিনিস বলতে যেটা তুমি খাও বানিয়ে যাও, বাকি।
মসজিদ, সেই মসজিদ নির্মাণ হচ্ছে। সুতরাং এইটা তৈরি করার দায়িত্ব সকলের আমাদের, কিন্তু কাজকে সম্পাদন করা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বারবার কিন্তু বলেছেন যে ওই ব্যক্তি উত্তম যে খরচ করে, যে দান করে। আজকে আমরা এই জন্য কবি বলেন যে এই দিন চলে যাবে কিছুক্ষণ পরে, কিন্তু কর্মফল রয়ে যাবে চিরদিনের তরে। আজকে আমরা যে দানটা যে দান করব, এর ফলাফল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়া করবেন। এর ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন অবশ্যই দিবে, শিওর একদম। তো এই জন্য বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দান করা এটা এমন একটা জিনিস, বলা হয়েছে যে নেক আমাল মানুষকে হায়াতকে বৃদ্ধি করে।